শোনো খাদিজা, তুমি আমাদের সাথে ঢাকায় যাবা। তোমার আর আদিলের বিয়ে দিয়ে আমি মরতে চাই।
হ্যালো বন্ধুরা, chasir Meye Dhonir Chele নাটকের পঞ্চম নম্বর পর্ব দেখার পরে 6 নম্বর পর্বের জন্য অনেকে অপেক্ষা করে আছেন। আর এই 6 নম্বর পর্বটি কখন কিভাবে সবার আগে দেখতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সো বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি chasir Meye Dhonir Chele নাটকের ষষ্ঠ নম্বর পর্বের জন্য আর কোনো আপডেট ভিডিও আপনাদের দেখতে হবে না। chasir Meye Dhonir Chele নাটকটি ইগল ইসলামিক নাটক চ্যানেলে আপলোড করা হয়েছে। আর ইগল টিমের সকল নাটক বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকে, আর এটাও তাদের মধ্যে একটি। chasir Meye Dhonir Chele নাটকের পঞ্চম নম্বর পর্বে দেখা গেছে খাদিজা এবং আদিলের মধ্যে মিল হয়ে তারা নতুন করে সংসার করার জন্য পুরোপুরি প্রস্তুত। আর অপরদিকে যারা তাদেরকে হিংসা করেছিল সবারই পতন হওয়ার মতো একটা অবস্থা। আর এই নাটকটিতে বোঝানো হয়েছে যে আসলেও অহংকার পতনের মূল। এখন জানাবো chasir Meye Dhonir Chele নাটকের ষষ্ঠ নম্বর পর্ব আসবে কি আসবে না। তার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন নাটকের আপডেট আমরা সবার আগে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। chasir Meye Dhonir Chele নাটকের 5 নম্বর পর্ব দিয়ে সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আর এই নাটকটা অনেকটা জনপ্রিয়তা থাকার কারণে অনেকেই চাচ্ছে যে 6 নম্বর পর্বটি আসুক। হ্যাঁ বন্ধুরা, আপনারা 6 নম্বর পর্বের জন্য অধিক আগ্রহ দেখিয়েছেন, কারণ chasir Meye Dhonir Chele নাটকটি অনেকটা জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। তাই আপনারা যারা চাচ্ছেন যে chasir Meye Dhonir Chele নাটকের ষষ্ঠ নম্বর পর্বটি আসুক, তারা অনেক অনেক কমেন্ট করুন, যাতে করে ইগল টিম নতুন করে chasir Meye Dhonir Chele নাটকের ষষ্ঠ নম্বর পর্বটি আনতে বাধ্য হয়। সো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।